নমস্কার, আমি উমানন্দ শাস্ত্রী। এর আগে এই রবিবার বা রবি গ্রহকে নিয়ে আমার বেশ কয়েকটি ভিডিও আছে, আবারও চেষ্টা করলাম, মানে আপনারা আমাকে মেসেজ বলুন বা ফোন মারফত যে আমি ফিডব্যাকটা পাচ্ছি আপনাদের থেকে যতটুকু জানতে পারছি, বর্তমান পরিস্থিতিতে রবি গ্রহ বা রবিকে নিয়ে একটি প্রভাব লক্ষ্য করা গেছে। কেননা আমরা এই রবির ওপরে আমাদের এই দৃষ্টিটা আসার একটাই কারণ, আমরা কিন্তু এখন নিজের ইচ্ছা মতো জীবনযাপন করি, আমার ইচ্ছা মতো আমি জীবনযাপন করি। এটা করতে গিয়ে বা এইভাবে আমরা চলতে গিয়ে আমরা বেশ সময় বেশ কিছু সময় বিপদগামী হয়ে পড়ছি। তার ফলে বিভিন্ন রকমভাবে একটু কেন বেশিটাই বাগে সম্মানহানির মতো একটা সমস্যা দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে। এবারে আপনারা বলবেন সব সময় তো আপনিই বলেন যে রবি যে সম্মানহানির মূল কারক, এটা তো ঠিক নয়, তার জন্য অনেক কিছু দেখতে হবে। হ্যাঁ, একদমই ঠিক কথা। সব সময় যে রবি সম্মানহানি ঘটায় বা রবির জন্যই আপনার প্রাপ্তিতে বাধা আসছে, এটা ঠিক কথা নয়। আপনার জন্মছক বিচার একমাত্র উপায়। সেটা তো একশো বার আপনাকে জন্মছক বিচার করাতে হবে সঠিক জ্যোতিষীকে দিয়ে। আপনি আমার থেকেও ভালো কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিতেই পারেন। আমার সঙ্গে পরামর্শ নিতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। স্পষ্ট কথা স্পষ্টভাবে বলাই ভালো। তবে জানি, দু চার লাইন জানি, যেটা জানি সেটাকে ভাঙা মুশকিল আছে। যে বিষয়টা জানি সেই বিষয়ের উপরে চলি, বাড়িয়ে কোনো কথা বলি না, বাড়িয়ে কোনো কথা বলি না, যেটা জানি জানি। আপনাদেরকে আনন্দে মোটামুটি পুরোপুরি সুখ, ইন্দ্রের রাজত্বের মতো সুখ হয়তো দিতে পারবো না, কিন্তু আনন্দে থাকার রসদ দিতে পারি, সেটুকুন শিখেছি বা ভিতরে আছে, আছে কিছু আছে। যারা এসেছে, যারা আমার সঙ্গে যুক্ত তারা জানে। আজ আমি যেটা বলবো, রবিবারে জন্ম জাতক বা জাতিকা, ছেলে হোক বা মেয়ে হোক, আপনাদের রবিবারে জন্ম, এর আগে আমার একটি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই রবিবারে জন্ম তার কি হয় না হয় বিস্তারিত মোটামুটি একটা আলোচনা এর আগের ভিডিওতে আমি করেছি। আজ আপনাদেরকে আলোচনা করব এই রবিবারে জন্ম জাতক বা জাতিকারা কোন সময়ে কি করবেন না, কোনটা করা আপনার পক্ষে উচিত না, আপনার পক্ষে অনুচিত হবে, এটা জেনে নিন। রবিবারে জন্ম জাতক জাতিকা সন্ধ্যার সময়তে আপনারা ঠিক সন্ধ্যার সময় কোনো রকম শুভ কর্ম শুরু করা, প্রথম যে কর্মটা করছেন সন্ধ্যার সময় আপনি শুভ কর্মটাকে শুরু করাটাকে বন্ধ করুন।
শনিবার দিন কোনো রকম নতুন কর্ম বা যেটা আপনার জীবনে প্রথম বিবাহ হতে পারে, রবিবারে জন্ম, আপনার বিবাহের দিন ঠিক হয়েছে শনিবার, আপনি ওটাকে অ্যাভয়েড করুন, অন্য দিনে বিয়ে করুন। কোনো শুভ কর্ম শনিবার দিনটাকে এড়িয়ে চলুন। আপনি রবিবারে জন্ম জাতক বা জাতিকা লেট নাইট পর্যন্ত জেগে থাকবেন না, এতে করে আপনার শারীরিক অশুভ লক্ষণ দেখা দিতে পারে। লেট নাইট পর্যন্ত জেগে থাকবেন না। খুব বেশি হলে, বিশেষ করে রবিবারে জন্ম জাতক বা জাতিকা, আপনি মিলিয়ে নেবেন, আমি আধ্যাত্মিকতার উপরেই কথাগুলো বলছি, জ্যোতিষ জ্যোতিষাঙ্গিকে অনেক কথা বলেছি বা আগামী দিনেও বলবো। এটা গ্রহের সঙ্গে আমাদের রবি এবং রবিবার সমস্ত কিছু এক জায়গায় এনে আধ্যাত্মিকতার উপরে কি করবেন না সেটুকুন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। লেট নাইটে ঘুমাবেন না, খুব বেশি হলে রাত্রি এগারোটার মধ্যে আপনি নিদ্রায় যান বা ঘুমিয়ে পড়ুন এবং সকাল সকাল ঘুম থেকে উঠুন। আপনাদের শুভ সময় পূর্ণাহ একদম সকাল। ঠিক আপনি অত পঞ্জিকার হিসাব নিকেশ জানার দরকার নেই, আপনি তো আর জ্যোতিষী করবেন না বা পৌরোহিত্য করবেন না। ধরে রাখুন সূর্য উদয় থেকে ঠিক সাড়ে নটা পর্যন্ত আপনাদের জন্য রবিবারে জন্ম জাতক জাতিকাদের জন্য অতীব শুভ সময়। এই সময়ে যে কোনো কর্মের, হয়তো অফিস খোলে না, ওই সময় কর্ম হয় না, ফোনটা অন্তত করে রেডি রাখুন, বা আপনি বাড়ি থেকে পাটা বাহির করুন, বা নতুন কোনো উদ্যোগ নিন যে এই কাজটা আমি করব আজকে, ওই টাইমের মধ্যে সাড়ে নটার আগে আপনি বাড়িটা ত্যাগ করুন, বাড়ি থেকে বেরিয়ে যান, এগিয়ে চলুন, দেখবেন সুফল প্রাপ্তি হবে। আপনাদের বাড়িতে শ্বেত আকন্দ গাছ, শ্বেত আকন্দ গাছ অনেকেই জানে বনে হয়ে থাকে, বনে হয়ে থাকে, ভাবছেন এ ইনি আবার কি বলছে। শ্বেত আকন্দ গাছ ভালো করে একটু লাগান, বাড়ির মধ্যে লাগান, দেখবেন রোটাকে যত্ন করুন, আপনি দেখবেন আপনার সুফল প্রাপ্তি হবে। কোনো রকম কাঁটা জাতীয় গাছ, যেখানে কাঁটা আছে, কাঁটা যে গাছগুলোতে আছে, গোলাপ ফুলের গাছ বেশি আমরা বাড়িতে রাখতে পছন্দ বোধ করছি ইদানিং করে, কাঁটা জাতীয় গাছ আপনি রবিবারে জন্ম, বিশেষ করে জাতক জাতিকা, রবিবারে জন্ম জাতক জাতিকা, আপনাদের বাড়িতে কাঁটা জাতীয় গাছ রাখবেন না, জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। আপনারা আমার কথাকে যারা মানবেন এবং কিছুদিন ফলো করে চলুন না, আপনাকে পুরো মানতে হবে এটা আমি বলছি না, কিছুদিন ফলো করে চলুন না, তারপরে এসে বলুন না দাদা আপনার কাজটা করে আপনি এগুলো বলেছিলেন, করে এই রেজাল্ট পেয়েছি, এটা পাইনি। সরাসরি আমি হজম করতে পারি, আমার ভুলটাকেও আমি নিজে স্বীকার করতে পারি, ভুলটা ভুলই বলেছি হয়তো, কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে এই রবিবারে জন্ম জাতক জাতিকা যে বিষয়গুলো আমি বললাম এগুলো আপনারা করবেন না। নীল বস্ত্র পরিধান করবেন না, এড়িয়ে চলুন, নীল বস্ত্র এড়িয়ে চলুন, সুফল প্রাপ্তি হবেই হবে।